কদম রেখে আসমানের দিক দু হাত তুলে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াতের মাধ্যমে বলেছিল, প্রভু আমার নবী বানাইছো খুশি হয়েছি, প্রভু আমার রাসূল বানাইছো খুশি হয়েছি, প্রভু আমার কিতাব ওয়ালা করেছো খুশি হয়েছি। এর চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ খুশি হইতাম যদি আখেরি নবীর উম্মত বানাইয়া জমিনের মধ্যে আমাদেরকে প্রেরণ করতাম। সেই নবীর উম্মত হতে পেরেছি আমরা। কে কে খুশি দুই হাত তুলে দেখাইতে। নারে তাকবীর। কেউ খুশির আওয়াজ আসছে না জুড়ে, এই খুশির আওয়াজ আসছে না জুড়ে। আরে যুদ্ধের ময়দানে আল্লাহ পাকের হাবিবের সাথে সাহাবী কারাম যখন যুদ্ধ করেছিল, সাহাবীদের হাতে কোনো তরবারি ছিল না। আল্লাহু আকবারের দণ্ডিতে বাতিলদের হাতের তরবারি জমিনের মধ্যে পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার বাঘ বাবা শাহজালাল ইয়ামিনী এই বাংলার জমিনে যখন আসলেন, আল্লাহু আকবারের দণ্ডি দিলেন, ওই গুরু গোবিন্দর সিংহাসন ভেঙে চুরমার হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের আওয়াজ কি আসতে হবে না জোরে হবে? এই আসতে না জোরে। তাহলে দেখা যাবে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার জবানটা খুলে বলুন মারহাবা, আর জবানটা খুলে বলুন মারহাবা। বাজান আমি আসতে দেরি হইছে, রাস্তাঘাটের জ্যামে আবার ভুলে চলে গেছি গে ওইদিকে, গাড়ি আনি নাই, গাড়ি আবার শেষে যাওয়ার পথে ঢাকা গেছে, এই দিক দিয়ে নিয়ে যাইব, এই জন্য আনি নাই, আসতে দেরি হয়ে গেছে গা। তাতে আমি যারা মাহফিল কমিটি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। যাই হোক, আলোচনা করলে লম্বা সময় দরকার, আলোচনা করব না, একটু জিকির করি, কি বলেন? তাহলে জবানটা খুলে একটু জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ। আরম্ভ করিলাম খোদা তোমার নাম করে স্মরণ, নিজ নূরেতে বানাহু নবী, সেই নূরে ফাঁকে ভানজাত। মারহাবা মাশাআল্লাহ। হযরত আলী মা ফাতেমা হাসান হুসাইন নবীর সাথে, হাইরে দয়াল ডাকছি কাঙ্গাল রইছি হিরো খাল তোমারা সেই মারহাবা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
নাম শরণে গুরু নিদানে দয়া বিকাশাই হো গো এলাহি, তোমার মহত দরদি কেউ না হওয়াই। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ববে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতাছি বহরাই। মারহাবা মাশাআল্লাহ। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেহ ববে রয় না। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ ববে রয় না। কোন দিন জানি আমরা ময়রা জাগাই, আল্লাহ হেলাহে তোমার মত দরদি কেহ না ভাই, তোমার মত দরদি কেউ নাই। আল্লাহ হেলাহে তোমার মত দরদি কেহ না ভাই। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ওগো এলাহি, পিতা মাতার মোর ফলে মাতৃর গর্ভে ফাটাইলে জোড়া ইউতে দিয়াছিলা ঠাগাই। মারহাবা। তোমারি আজব নমুনা পিতা মাতা টের পাইল না, আলে মুলগা হে বো আল্লাহ সাহাই আল্লাহ এলাহে তোমার মহত দরদি কেহ না হয়। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল মাগা বাবা মন কারিয়া, মুর্শিদ নিল মাগা মন কারিয়া। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। কে মোহনে কারিল হয়ে মন প্রেমে ডাক দিয়া গো আমার আশিকি বাবা নীল মন কারিয়া হুয়া মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 লা লা লা। তোমার আমার ভালোবাসা জাহানে সর্বজহন মাশাআল্লাহ। আন্দার গোহরের আলো তুমি সাতরা আজারো দো রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে হাসি কি তুই আমার জীবন। মারহাবা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। শহরে নগরের ঘুরি পাইতে তোমার মহওয়ান, শহরে নগরের ঘুরি পাইতে তোমার মহওয়ান মাশাআল্লাহ। অঙ্গতেসি টাইয়া দিতাম ফুল আর সন্দ রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা বলেন। যাই হোক বাজান, আমার সময় শেষ, দিছে 10 মিনিট সময়, আইতে দিয়ে রইছে। যাই হোক, আজকের যে মাহফিলের যে প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর আসিতেছে। যারা এলাকাবাসী, এরপর যে প্রধান আছেন, যে আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, যিনি টিভিতে আলোচনা করেন এবং উলুমুরিয়া দরবার শরীফের যে বর্তমান গদ্দিনিশীন এবং কাদেরিয়া চিশতিয়া হুসানিয়া দরবার শরীফের প্রধান খলিফা আল্লামা শাহজাদা সাইফুল্লাহ উসমানী আল কাদেরী সাহেব, মারহাবা বলবেন না? ওনারা আলোচনা করবেন ইনশাল্লাহ। আমি আছি, গত বছর আই গেছি কি কন না, মোতালেব ভাই আমরা খুব মহব্বত করি।
আপনার নামাজের পর কিছু ওরা যদি না আসে তাহলে।
আচ্ছা আসি তো, এখন আজান হবে, আজানের পরে জামাত হবে ইনশাল্লাহ, এরপর আবার আলোচনা ধারাবাহিকভাবে চলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।